যদি আওয়ামী লীগাররা একত্রিত হয়ে জাতীয় পার্টির বাক্সে সব ভোটই ভরতে পারতো, তাহলে আওয়ামী লীগের এখন রাস্তায় দাঁড়িয়ে মিছিল করতে পারতো, সভা করতে পারতো এবং আওয়ামী লীগের লোকজনকে পালাতে হতো না। আওয়ামী লীগের জনসমর্থন শূন্যের কোঠায় নেমে আসার কারণেই তো এই আন্দোলন সফল হয়েছে। লাঙ্গলে ভোট দিবে আওয়ামী লীগের লোকজন? কোনোদিনই না। যারা রিয়েলি আওয়ামী লীগ করেছে তারা এই জাতীয় পার্টিকে টেনে হিঁচড়ে ক্ষমতা থেকে নামিয়েছিল 1990 সালে। এরশাদকে তারা কোনোদিনই স্বৈরাচারের বাইরে অন্য কিছু মনে করে না। নূর হোসেন মারা গিয়েছে এরশাদের সময়, সেলিম দেলোয়ার মারা গিয়েছে এরশাদের সময়, জিহাদ মারা গিয়েছে এরশাদের সময়, তাই না? বসুনিয়া মারা গেছেন এরশাদের সময়। এত ছাত্রদের সেই সময় রক্তপাত হয়েছে। রক্তপাত কি প্রথম হয়েছে বাংলাদেশে? কিন্তু আপনাদের কি মনে হয় যে আওয়ামী লীগের যারা রিয়াল ভোটার, যারা মুক্তিযুদ্ধকে পছন্দ করে অথবা করে না, কিন্তু আওয়ামী লীগকে সমর্থন করেছে বা আওয়ামী লীগের সমমনা দলদেরকে সমর্থন করেছে, এরা এরশাদের দলকে লাঙ্গলকে ভোট দিবে? এগুলো যারা বলে, এগুলো তারা বসে বসে ষড়যন্ত্র করার জন্য অঙ্ক সাজায়। এরা নিজেরা ক্ষমতায় থাকতে চায় নির্বাচন ছাড়া, এবং তারা তখন এর মধ্যে আওয়ামী লীগ, ওর মধ্যে আওয়ামী লীগ এগুলা দেখতে পায়। কেউ রাজনৈতিক মাঠে নাই, তখন বিরোধী দল কে হবে? তখন কিছু না হইলে তো যাদের কোনো ভোট পাওয়ার সম্ভাবনা নাই সামনে, তারাই গিয়ে বিরোধী দল হবে। অথবা তারা ওই নির্বাচনটা তৈরি করতে চায় যেখানে আগের থেকে ঠিক করা থাকবে, আপনি 10টা, আপনি 20টা, আপনি 30টা, আপনি 50টা। সেই নির্বাচন করার জন্য তারা ধীরে ধীরে সকল প্রতিষ্ঠিত রাজনৈতিক শক্তিকে এইখান থেকে বাদ দিতে চাচ্ছে। জাতীয় পার্টিকে আমি অপছন্দ করি, কিন্তু এই কথা তো ঠিক যে জাতীয় পার্টি ভোটে জিতেছে, রংপুরে জিতে, বিভিন্ন জায়গায় জিতে, এরশাদের নামে জিতে, লাঙ্গল একটা ভোট পায় বাংলাদেশে। এখন ভোটাররা যদি জাতীয় পার্টিকে ভোট দেয়, আমি যতই অপছন্দ করি, আমি কি বলতে পারি যে জাতীয় পার্টি দল হিসেবে অযোগ্য? বলতে পারি না। আমি এটা বলতে পারি যে জাতীয় পার্টির নীতি আদর্শে ঠিক নাই, তারা ভালো না, তাদের নেতারা কম্প্রোমাইজড, তারা বিভিন্ন সময় বিদেশিদের সঙ্গে আলোচনা করে, এইসব অভিযোগ তো আমরা করতেই পারি। এইসব অভিযোগের কারণে কি আমরা এটা বলতে পারি যে কোনো পার্টি থাকবে না, আমরা আমরা মিলে নির্বাচন করব? এটা তো আমরা বলতে পারি না।